6 থেকে 10-এর সুপার স্টুডেন্টস। গত বছর ঠিক বার্ষিক পরীক্ষার পরে বাংলাদেশের 700-রও বেশি স্কুলের 1300-রও বেশি স্টুডেন্ট টপার হয়েছিল। আমাদের এই কোর্স করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিল। সো যেই কোর্সটা করে এই রেজাল্ট আমরা আনতে পেরেছি, সেই কোর্সটা এই বছর তোমাদের জন্য আমরা আবারও নিয়ে আসছি। কি আছে এই কোর্সে? গত বছরের তুলনায় আমরা এবছর আরো নতুন কিছু জিনিস অ্যাড করেছি, সো that তোমাদের আরো হেল্প হয়। গত বছর টপাররা যখন আমাদেরকে বলেছিল এই কোর্স থেকে এই এই জিনিস হেল্প করেছে, ওগুলো জিনিস রেখেছি, এবং অনেকে বলেছে ভাই এইটা এটা অ্যাড করলে আমাদের আরো উপকার হতো, ওটাকেও অ্যাড করেছি। করে তোমাদের জন্য পারফেক্ট বার্ষিক পরীক্ষার একটা সলিউশন নিয়ে এসেছি। হোপফুলি এই কোর্সটা তোমার বার্ষিক পরীক্ষায় তোমাকে হেল্প করতে অনেক অনেক কাজে দিবে। অ্যান্ড আমাদের টার্গেট খুব সিম্পল, আমরা চাই আমাদের যত স্টুডেন্ট আছে সবাইকে সাপোর্টটা দিতে এবং তাদের বার্ষিক পরীক্ষায় একটা টপ নচ রেজাল্ট এনশিওর করতে। অবশ্যই বলে রাখি, খালি এই কোর্সটা করে কি তুমি টপার হয়ে যাবা? না। কোর্সটা তোমাকে হেল্প করার জন্য, গাইড করার জন্য, তোমাকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য, তোমার প্রিপারেশনটাকে একদম কমপ্লিট করে একটা রিভিশন নিতে হেল্প করার জন্য। এরপরে কিন্তু প্রিপারেশনটা তোমাকে নিজেকে নিতে হবে, পড়তে হবে তোমার নিজেকে। দুটো যখন একখানে হবে, ইনশাল্লাহ একটা ফ্যান্টাস্টিক রেজাল্ট হবে। তাই ইয়েস, দেরি না করে এখনো কমেন্টে দেওয়া লিঙ্কে চলে যাও এবং দেখো এবার এই স্পেশাল কোর্সে কি কি।